আমি একটা জিকিরের কথা কয়া শেষ করে দেই, বড় ভাই বয়ান করবেন ইনশাআল্লাহ।
আমি একটা জিকিরের কথা কয়ে শেষ করে দেই, বড় ভাই বয়ান করবেন।
আমরা হলাম ওনাদের শ্রোতা, আমি বড় ভাইয়ের বয়ান শুনি, মোবাইলের মধ্যে বয়ান শুনি।
আমরা হলাম ওনাদের বড় ভাইয়ের বয়ান, মোবাইলের মধ্যে বয়ান শুনি।
মাশাআল্লাহ, আপনাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় একজন আলোচক।
মাশাআল্লাহ, আপনাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় একজন আলোচক।
মাশাআল্লাহ, আল্লাহ ভাইয়ের ইজ্জতে, ইফফতে, সুস্থতায়, সিহাতে ভরপুর বরকত দান করেন, বলেন আমিন।
আল্লাহ ভাইয়ের ইজ্জতে, সুস্থতায়, সিহাতে ভরপুর বরকত দান করেন।
ওনার আব্বা অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় শাইখুল হাদিস ছিলেন, গত বছর মারা গেছেন।
ওনার আব্বা অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় শাইখুল হাদিস ছিলেন, গত বছর মারা গেছেন।
ওনার আব্বার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফিরদাউসের সম্মানিত মেহমান হিসেবে কবুল করেন, বলেন আমিন।
ওনার আব্বার জন্য আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফিরদাউসের সম্মানিত মেহমান হিসেবে কবুল করেন।
ওনার আব্বা অনেক বড় আলেম ছিলেন।
ওনার আব্বা অনেক বড় আলেম ছিলেন।
ওনার আব্বা যখন অসুস্থ ছিলেন, আমি ওনার বাড়িতে গিয়া ওনার আব্বার দোয়া নিয়ে আসছি এবং ওনার আব্বাকে দেখতে গেছি।
ওনার আব্বা যখন অসুস্থ ছিলেন, আমি ওনার বাড়িতে গিয়ে ওনার আব্বার দোয়া নিয়ে আসছি এবং ওনার আব্বাকে দেখতে কেউ ভাই গেছি না, অনেক বড় আলেম ছিলেন।
কেউ ভাই গেছি না? হ্যাঁ, অনেক বড় আলেম ছিলেন। তো বাবাই যদি বড় আলেম হয়, ছেলেরও তো বড় আলেম হয়।
তো বাবাই যদি বড় আলেম হয়, ছেলেরও তো বড় আলেম হয়।
আলহামদুলিল্লাহ, হুজাইফি ভাইয়ের বয়ান শুনলেই বুঝবেন আপনারা।
আলহামদুলিল্লাহ, হুজাইফি ভাইয়ের বয়ান শুনলেই বুঝবেন আপনি।
আল্লাহ তাআলা ভাইকে দ্বীনের পথে মৃত্যু পর্যন্ত ইখলাসের সাথে কবুল করেন, কন আমিন।
আল্লাহ তাআলা ভাইকে দ্বীনের পথে মৃত্যু পর্যন্ত ইখলাসের সাথে কবুল করেন।
জিকিরের কথা একটা হাদিস কই কয় আমি শেষ করে দিই।
জিকিরের কথা একটা হাদিস কই কয় আমি শেষ করি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 6405 নম্বর হাদিস, 6405 নম্বর হাদিস, নবীজি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে, একটু আওয়াজ করে বলেন তো কয়শো বার পড়বে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 6405 নম্বর, 6405 নম্বর হাদিস। নবীজি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে, একটু আওয়াজ করে বলেন তো কয়শো বার পড়বে?
যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে একবার সবাই পড়েন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে একবার সবাই পড়েন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবীজি বলেন, যেই লোকটা মিআতা মাররা, দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়।
নবীজি বলেন, যেই লোকটা মিআতা মাররা, দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সব গুনাহ খাতা আল্লাহ মাফ।
সহিহ বুখারীর কথা, আমার বানানো কথা না।
সহিহ বুখারীর কথা, আমার বানানো কথা না।
6405, 6405 নম্বর হাদিস।
6405, 6405 নম্বর।
দেখেন দিনে রাত্রে আল্লাহ 24 ঘন্টা সময় আমাদেরকে দিচ্ছেন।
দেখেন দিনে রাত্রে আল্লাহ 24 ঘন্টা সময় আমাদের।
আমি এই জিকিরটা করি, দেখেন আমার কাছে ছোট্ট একটা তসবিহ আছে, এই তসবির মাধ্যমে আমি এই ছোট্ট জিকিরটা করি আলহামদুলিল্লাহ।
আমি এই জিকিরটা করি, দেখেন আমার কাছে ছোট্ট একটা তসবিহ আছে, এই তসবির মাধ্যমে আমি এই ছোট্ট জিকিরটা করি, আলহামদুলিল্লাহ।
এটা হিসাবের জন্য বলি, যত আস্তে ধীরে পড়েন, একদম স্লোলি যদি পড়েন 1 মিনিটে 20 বার হয়।
এটা হিসাবের জন্য বলি, যত আস্তে ধীরে পড়েন, একদম স্লোলি যদি পড়েন 1 মিনিটে 20 বার, 1 মিনিটে কয়বার হয়?
1 মিনিটে কয়বার হয়? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একদম আস্তে আস্তে পড়লে 1 মিনিটে 20 বার হয়, 5 20 100।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একদম আস্তে আস্তে পড়লে 1 মিনিটে 20 বার হয়, 5 20 100।
দিন রাত 24 ঘন্টা সময়ের মধ্যে 5টা মিনিট সময় নিয়ে একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার আমি আপনি আজকে থেকে পড়বো, বলেন ইনশাআল্লাহ।
দিন রাত 24 ঘন্টা সময়ের মধ্যে 5টা মিনিট সময় নিয়ে একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার আমি আপনি আজকে পড়বো,
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
মনে করেন এখান থেকে দয়ার বাজারে আপনার দোকান, বাড়ি থেকে দোকানে যাইতেছেন, দোকানে গেলে আপনি ব্যস্ত, কাস্টমার আসবে, বেচা কেনা করবেন, জিনিসপত্র রাখবেন, দোকানটা ঝাড়ু পোছা করবেন, কিন্তু বাড়ি থেকে যখন দোকানে যান, যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে, সারাদিন দোকানটা করছেন, দোকানটা বন্ধ করে বাড়িতে আইতেছে, আসার পথে রাস্তায় কোনো কাজ আছে, এই আসা যাওয়ার পথে 5টা মিনিট সময় আমি আপনি এই ছোট্ট জিকিরটা করা অসম্ভব না সম্ভব?
মনে করেন এখান থেকে দয়ার বাজারে আপনার বাড়ি থেকে দোকানে যাইতেছেন, দোকানে গেলে আপনি ব্যস্ত, কাস্টমার আসবে, বেচা কেনা করবেন, জিনিসপত্র রাখবেন, দোকানটা ঝাড়ু পোছা করবেন, কিন্তু বাড়ি থেকে যখন দোকানে যান, যাওয়ার পথে রাস্তায় কোনো সারাদিন দোকানটা করছে, দোকানটা বন্ধ করে বাড়িতে আসে, আসার পথে রাস্তায় কোনো কাজ আছে, এই আসা যাওয়ার পথে 5টা মিনিট সময় আমি আপনি ছোট্ট জিকিরটা করা অসম্ভব না সম্ভব, অনেক বেশি কঠিন না সহজ?
অনেক বেশি কঠিন না সহজ? আল্লাহ এই বালুচর এলাকার প্রত্যেকটা যুবক ভাই, বৃদ্ধ বাবা, আমাদের সবাই রে অন্তত প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই ছোট্ট জিকিরের উপর মরণ পর্যন্ত আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ এই বালুচর এলাকার প্রত্যেকটা যুবক ভাই, বাবা, আমাদের সবাই রে অন্তত প্রত্যেক দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই ছোট্ট জিকিরের উপর মরণ পর্যন্ত আমল করার তৌফিক দান করেন।
এলাকার মা বোন যারা কথাগুলো শুনতেছে ওনারাও দেখবেন দিনে 2 বেলা 3 বেলা চুলার পারে বসে ভাত রান্না বাড়ি করে, কিও করে না?
এলাকার মা বোন যারা কথাগুলো শুনতেছে ওনারাও দেখবেন দিনে 2 বেলা 3 বেলা চুলার পারে বসে ভাত রান্না বাড়ি করে, কিও করে না।
গ্যাসের চুলায় রান্ধুক আর মাটির চুলায় রান্না বাড়ি করুক, করম তো লাগে।
গ্যাসের চুলায় রান্ধুক আর মাটির চুলায় রান্না বাড়ি গরম তো লাগে।
যখন ভাত হইতে থাকে ওনারা চুলার পারে বৈশা দেখবেন পেঁয়াজ ছিলায়, রসুন ছিলায়, আদা ছিলায়, তরকারি ছিলায়, লাউ কাটে, সিম সিম বুজুরি করে, এটি করে, কিও করে না?
যখন ভাত হইতে থাকে ওনারা চুলার পারে বসে দেখবেন পেঁয়াজ ছিলায়, রসুন ছিলায়, আদা ছিলায়, তরকারি ছিলায়, লাউ কাটে, সিম ভুজুরি করে, কিও করে না।
এই যে যখন পেঁয়াজ রসুন আদা ছিলায় তখন মা বোনদের হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়ে ধইরা চোখ দিয়ে দেখা কাজ করে।
এই যে যখন পেঁয়াজ রসুন আদা ছিলায় তখন মা বোনদের হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়ে ধইরা চোখ দিয়ে দেখা কাজ করে।
ওই সময় কি মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে?
ওই সময় কি মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে?
তো মা বোনরা ওই সময় চাইলে তাদের জন্য 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি 5 মিনিট সময় নিয়ে পড়া অনেক বেশি কঠিন না সহজ?
তো মা বোনরা ওই সময় চাইলে তাদের জন্য 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 5 মিনিট সময় নিয়ে পড়া অনেক বেশি কঠিন না সহজ?
আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মা বোনকে অন্তত প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি মরণ পর্যন্ত এই জিকিরটা করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মা বোনকে অন্তত প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মরণ পর্যন্ত এই জিকিরটা করে যাওয়ার তৌফিক দান করেন।
তো এই একটা জিকিরের আমল আমি আপনাদের দিয়ে গেলাম, এক বছর প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি করব, বলেন ইনশাআল্লাহ।
এই একটা জিকিরের আমল আমি আপনাদের দিয়ে গেলাম। এক বছর প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি সুবহানাল্লাহি করব, বলেন ইনশাআল্লাহ।
রাজি আছেন নি ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
এই আমলের কথাটা মনে থাকবো না ইনশাআল্লাহ?
এই আমলের কথাটা মনে থাকবো না ইনশাআল্লাহ।
কোনোদিন যদি সিলেটের কোনো জায়গায় আমার লগে দেখা হয় তো হাতের লগে মুসাফা করে করবেন, হুজুর ওই বালুর চর
কোনোদিন যদি সিলেটের কোনো জায়গায় আমার লগে দেখা হয়, হাতের লোকে মুসাফা করে করবেন, হুজুর ওই বালুর চর
মাঠে রাত 12টা 12:30টার দিকে একটা আমলের কথা বলছিলেন, হুজুর আমি আজ পর্যন্ত এটা ইচ্ছা করে অবহেলা অলসতা করে ছাড়ি নাই, আপনার আমলের সাক্ষী আমারে বানাইবেন, আমি আপনার আমলের সাক্ষী হব, হাসরের মাঠে যেন একজন আরেকজনের কাজে লাগি।
মাঠে রাত 12টা 12:30টার দিকে একটা আমলের কথা বলছিলেন, হুজুর আমি আজ ইচ্ছা করে অবহেলা অলসতা করে ছাড়ি নাই, আপনার আমলের সাক্ষী আমারে বানাইবেন, আমি আপনার আমলের সাক্ষী হব, হাসরের মাঠে যেন একজন আরেকজনের কাজ রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের এই মাঠে এই পাশে যদি 5 জন, এই পাশে 5 জন, মা বোন 5 জন, 15 জন মানুষও যদি এই আমলটা হাতে তাসবিহ ওঠে আর মুখে জিকিরটা যদি ওঠে, একটা বছর আমল করলে আমি মনে করি আজকের মাহফিল একটা সফল মাহফিল হবে ইনশাআল্লাহ।
আজকের এই মাঠে এই পাশে যদি 5 জন, এই পাশে মা বোন 15 জন মানুষও যদি এই আমলটা হাতে তাসবিহ ওঠে আর মুখে জিকিরটা যদি ওঠে, একটা বছর আমল করলে আমি মনে করি আজকের মাহফিল একটা সফল মাহফিল হবে।
আমি আপনাদের সামনে যে টুটা ফাটা ভাঙ্গাচুরা কথাগুলা বললাম, আল্লাহ প্রত্যেকটা ভালো আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে, এরপরে আমাদের সবাই আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি আপনাদের সামনে কথাগুলো বললাম, আল্লাহ প্রত্যেকটা ভালো আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে, এরপরে আমাদের সবাই আমল করার তৌফিক দান করেন। আমিন।
হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।